Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে ভিডিওটা একটু দেরি করে স্টার্ট করেছি। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি একটু ছাদে ঘুরতে এসেছিলাম, কারণ আজকে সকাল থেকে না ওয়েদারটা বেশ মেঘলা, কখনো আবার বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে, কখনো আবার বৃষ্টি ছাড়িয়ে যাচ্ছে। তার জন্য কিছুটা টাইম ছাদে কাটিয়ে এলাম। আর আজকে প্রথমেই রান্নাবান্না করে নিয়েছিলাম, সকালের বাসি কাজ কমপ্লিট করে কাপড়টা ছেড়ে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, তারপরে স্নান করেছি, বেটুকেও স্নান করিয়েছি। আর বেটু তো স্কুল থেকে চলে এসছে, ওর পাপা গিয়ে নিয়ে এসেছিলো আজকে। আর তারপরে দেখো এখানে আমরা খেতে বসছি। রান্নাবান্না কী হয়েছিল সেটা তো তোমাদেরকে দেখালাম আগেই। এখানে হচ্ছে আমরা খেতে বসছি, আর বেটুকে আমি নিজে খাওয়ানো শেখাচ্ছি যাতে ও নিজে খেতে পারে মাঝে মাঝে, কারণ ওর এমন একটা অভ্যাস, ও কারো কাছেই খেতে চায় না, শুধু আমার কাছে খায়, আর কখনো কখনো ওর পাপার কাছে একটু আধটু খেয়ে নেয়, কিন্তু তাছাড়া আর কারোর কাছে খায় না। সবসময় মানে আমি যতই কাজে ব্যস্ত থাকি ওকে আমাকে খাওয়াতে হবে, তবে ও খাবে, নাহলে খাবে না। তো আমিও চাইছি যাতে ও টুকটাক নিজে একটু আধটু খেতে শেখে, কারণ হয়তো কোনো কাজে আমি ব্যস্ত থাকলাম তখন হয়তো নিজে একটু খেয়ে নিল, তার জন্য ওকে শেখাচ্ছিলাম একা খাওয়ার জন্য। তো খেয়েছিল দু চারবার খেয়ে, তারপর দু হাতে করে খাবারটা মাখছিল, তার জন্য আর কি আমি ওকে হাতটা ধুয়ে নিজেই খাইয়ে দিয়েছি। আর তারপর খেয়ে দিয়ে তো আমরা শুয়ে পড়েছিলাম। তারপর এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও। আজকে বিকেলে একটু ভেবেছিলাম যে একটু আর কি ঘুগনি বানাবো। সাধারণত আমি এত তেল এত পেঁয়াজ রসুন মশলা দিয়ে রান্না করি না, কিন্তু আজ যেহেতু ভেবেছিলাম যে একটু ঘুগনি বানাবো, তাই ভাবলাম একটু ভালো করেই বানাই, একটু বেশি করে তেল মশলা পেঁয়াজ দিয়ে। আর তার সাথে ঘুগনিটা যখন বানালাম তখন ভাবলাম এই দু একটা লুচিও বানাই, কারণ ঘুগনির সঙ্গে লুচি না বেশ অনেক দিন হলো খাওয়া হয় না। আর লুচিটা সাধারণত বেশি আমাদের হয় না, কারণ বেটুর পাপা লুচি খেতে চায় না খুব একটা, আর একার জন্য বানাতেও ইচ্ছে করে না, মাঝে মাঝে বানাই, খুব কমই বলতে পারো, রুটিটাই আমাদের বেশি হয়। তো এই যে এখন ঘুগনি বানানোর জন্য আর কি মশলাটা কষিয়ে নিলাম। আর আমার না মিক্সির যে ছোটো জারটা সেটার ব্লেডটা গেছে ভেঙে, যার জন্য আমাকে এগুলো গোটা গোটায় দিতে হলো টুকরো করে। তারপরে সব মশলাটা ভেজে এখন দিয়ে দিয়েছি হচ্ছে মটর আলু সেদ্ধ, আর কিছুটা ছোলা ভেজানো ছিল সেটাও দিয়ে দিলাম সেদ্ধ করে। তো এখানে আমার ঘুগনিটা প্রায় কষানো কমপ্লিট, এবার জল দিয়ে দেবো।
আর এই জামা কাপড়গুলো দুদিনের জামা কাপড় জমা হয়ে আছে, তাই ভাবলাম আজ একটু ভাঁজ করে রাখি সবগুলো গুটিয়ে। আর এখন কি বলো তো, কখনো আবার বৃষ্টি পড়ছে, কখনো রোদ উঠছে, আর এর জন্য কাপড় জামাগুলোও ঠিকঠাকভাবে শুকোচ্ছে না। কখনো রোদ উঠছে, কখনো বৃষ্টি। দেখো দুপুরবেলা আমি ওয়েদার দেখালাম যে বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছিল, প্রচণ্ড মেঘ করেছিল, কিন্তু এখন আবার বিকেল দিকে রোদ উঠেছে। দেখো হালকা জানলার থেকে রোদ আসছে। তো কাপড় জামাগুলো সব গুটিয়ে রাখবো। আরও কিছুগুলো কাপড় জামা আছে ছাদে, রোদ দেখে আমি এখন আবার দিয়ে এলাম, যাতে একটু হাওয়াতে শুকিয়ে যায়, তার জন্য আবার নিয়ে আসবো রাত সন্ধেবেলা এসে এখানে দিয়ে দেবো রুমের মধ্যে, চেয়ারে এখানে সেখানে করে দিয়ে দেবো, শুকিয়ে যাবে। তো চলো আমিও কাপড়গুলো ভাঁজ করি, আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার পরিবারে যদি কেউ নতুন হয়ে থেকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তারপর ওইদিকে কাপড় জামাগুলো ভাঁজ করে রেখে এসেছি। আর এখন বেটুর পাপা যাবে হচ্ছে ডিউটি, তো তার জন্য ভাবলাম ওর জন্য আগে কয়েকটা লুচি ভেজে দিই। তো খেতে চায় না খুব একটা, তো কি বলতো আমাদের সেরকমভাবে তো লুচি টুচি হয় না, তো যখন হয় তখন চেষ্টা করি যাতে আর কি ও দুটো খায় আর আমরাও খাই। তার জন্য কি আমি ভাবলাম যে একটু বিকেল করে জলদি করেই বানিয়ে দিই, তো ও যদি খায় তো দুটো খেয়ে যাবে আর আমরাও খাবো। আমরা এখন বানাবো না, আমরা যখন খাবো তখন বানাবো, এখন ওর জন্যই বানিয়ে দিচ্ছি। আর বেটু হয়তো যদি খায় তো দু একটা নেবে, তাই জন্য কম করেই বানাচ্ছি এখন। ওইদিকে ও স্নান টান করে রেডি হচ্ছে, আর এখন হচ্ছে আমি এদিকে লুচি কটা ভেজে দিচ্ছি ওর জন্য।
তারপরে এদিকে বেটুর বাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ও যাবে হচ্ছে ডিউটি। আর এদিকে চশমা ভুলে গেছিলো, তাই জন্য চশমাটা আমি দিয়ে এলাম। এখানে দেখো বেটু খেলা করছে। তো আজকে তাহলে আসি।